আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি SSC Edu-Hub-এর আজকের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কেমিস্ট্রির তৃতীয় অধ্যায়ের স্ট্রাকচার অফ ম্যাটার বা পদার্থের গঠন অধ্যায় থেকে ইলেকট্রন বিন্যাসের নীতি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো একটি পরমাণুর মধ্যে ইলেকট্রন বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ঠিক আছে? এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। এবং এই যে ইলেকট্রনগুলো বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে সেটাই কিন্তু ডিপেন্ড করতেছে তার কি বৈশিষ্ট্য কীরকম হবে। তো আজকের ভিডিওতে আমরা একদম শুরু থেকে জানবো শক্তি স্তর, উপশক্তি স্তর, ইলেকট্রন কীভাবে বিন্যস্ত হয়। এরপরে শিখবো হচ্ছে n+l এর নিয়ম, যেটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো যাক, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমে আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে পরমাণুর গঠন এবং শক্তি স্তরের যে ধারণা সেটা জানবো। তা আমরা কিন্তু আগে থেকে জানি যে পরমাণুর কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াস। এটা যদি একটা পরমাণুর ডায়াগ্রাম হয় তাহলে এর কেন্দ্রে যেটা আছে সেটা হচ্ছে একটি কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন আছে, এটা আমরা আগে থেকে জানি, সেদিকে যাচ্ছি না, ঠিক আছে? তো এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চারদিকে যেগুলো আছে সেগুলো হচ্ছে এক একটা কি কক্ষপথ। এই কক্ষপথেই বিভিন্ন শক্তি স্তরে কি ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়। তো এই যে শক্তি স্তরে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায় সেই শক্তি স্তরগুলোর আমরা নাম এখানে জানবো। তো আমরা কিছুটা কিন্তু আগে থেকে জানি যে প্রথম শক্তি স্তরকে আমরা কে বলি, পরের শক্তি স্তরকে আমরা এল বলি, তারপরেরটাকে এম বলি, এরপরে যে চতুর্থ শক্তি স্তর আছে সেটাকে আমরা এন বলি, ঠিক আছে? কে এল এম এন। তো এভাবে কিন্তু শক্তি স্তর আরও আছে, K L M N O P Q. তাহলে আমাদের সব মিলিয়ে ইলেকট্রনের যে কক্ষপথ আছে, কক্ষপথ কিউ পর্যন্ত আছে, ঠিক আছে? তো তোমরা যারা বর্তমানে ক্লাস 9 অথবা 10-এ পড়াশোনা করছো তোমাদের এত দূরে যাওয়া লাগবে না, কে এল এম এন পর্যন্ত গেলে তোমাদের জন্য আমার মনে হয় যথেষ্ট, ঠিক আছে? তো এখানে এই যে শক্তি স্তরগুলো আছে, এই শক্তি স্তরগুলোতে কোনটা শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকতে পারবে সেটা ডিপেন্ড করতেছে একটি সাধারণ সূত্র দিয়ে। সেই সূত্রটা কি? সেই সূত্রটা হচ্ছে 2n square. তো এই যে 2n square, কে এর ক্ষেত্রে যদি আমরা দেখি, কে হচ্ছে প্রথম শক্তি স্তর, সেজন্য এন এর মান এর 1, ঠিক আছে? এরপরে এল হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান হবে এল এর ক্ষেত্রে 2, এরপরে এম 3, এন 4, ঠিক আছে? তো যাই এখন আমরা দেখব যে কে প্রধান শক্তি স্তর, এল প্রধান শক্তি স্তর, এম এবং এন এগুলোতে কতটি ইলেকট্রন থাকে। এগুলো কিন্তু তোমরা আগে থেকেই জানো আমার মনে হয়। যেমন দেখো যে এখানে 2n² যদি হয় তাহলে 2 ইন্টু কে প্রধান শক্তি স্তরের জন্য 2 ইন্টু 1 স্কোয়ার, ঠিক আছে? That mean 2 into 1 equal 2। এরপরে হচ্ছে 2 নম্বর শক্তি স্তর কি এল, এল এর জন্য 2 ইন্টু 2 স্কোয়ার, যেহেতু এন এর মান এখানে 2, তাহলে 2n² এটা সূত্র আমাদের, তাহলে 2 ইন্টু 4 ইকুয়াল 8, ঠিক আছে? এরপরে কে এল, তারপরে কি এম, এম প্রধান শক্তি স্তরের জন্য 2 ইন্টু 3 স্কোয়ার ইকুয়াল 18। তারপরে এন প্রধান শক্তি স্তর যদি হয় 2 ইন্টু 4 স্কোয়ার ইকুয়াল 4 4 16 আর 2 32, ঠিক আছে? তাহলে এগুলো হলো কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকতে পারবে এগুলো। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কি উপশক্তি স্তর। এই যে শক্তি স্তরগুলো আছে, এই শক্তি স্তরগুলোর ভিতরে কিন্তু আরও উপশক্তি স্তর আছে, ঠিক আছে? ইলেকট্রনগুলোর এগুলোর ভিতরে আরও উপশক্তি স্তর আছে, যেগুলোর আকারটা কিছুটা এরকম এরকম, ঠিক আছে? ডাম্বেল আকৃতি, ডাবল ডাম্বেল আকৃতি বা এরকম আর কি কিছুটা আছে, যেটা তোমরা এইচএসসিতে যখন পড়াশোনা করবে তখন এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবা, ঠিক আছে? যাই হোক, এ পর্যন্ত হলো আমাদের যে উপশক্তি স্তরগুলো আছে, উপশক্তি স্তরগুলোর নাম, উপশক্তি স্তর আছে কয়টি? উপশক্তি স্তর সব মিলিয়ে 4টি। কয়টি? 4টি। সেগুলো কি কি? এস, পি, ডি এবং এফ, ঠিক আছে? এস, পি, ডি এবং এফ, এই চারটা হলো উপশক্তি স্তর। এই উপশক্তি স্তরগুলোর আবার ধারণ ক্ষমতা আছে, যেমন শক্তি স্তরগুলো, প্রধান শক্তি স্তরগুলোর ধারণ ক্ষমতা আমরা এখানে বের করেছি, এখন আমরা উপশক্তি স্তরগুলোর ধারণ ক্ষমতা দেখব। তো উপশক্তি স্তরে এস যেটা অরবিটাল, সেখানে সব সময় 2টি ইলেকট্রন থাকবে, ঠিক আছে? এরপরে পি যেখানেই পাবো সেখানে 6টা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারবে, ডি এ 10টা, এফ এ 14টা ইলেকট্রন থাকতে পারবে, ঠিক আছে? তো এই যে শক্তি স্তরগুলো আছে, প্রধান শক্তি স্তর, এই শক্তি স্তরগুলোর ভিতরে কি আরও ছোট ছোট ভাগ থাকে, যেগুলোকে আমরা কি বলি? উপশক্তি স্তর বা সাব লেভেল বলি। তো সাব লেভেল কয়টা বা উপশক্তি স্তর কয়টা? 4টা। কি কি? এস, পি, ডি এবং এফ। এবং এদের ধারণ ক্ষমতা 2, 4, 6 এবং 2, 6, 10 এবং 14টি, ঠিক আছে? তো এদের এল এর মান আমরা এখন জানবো, এল এর মান সম্পর্কে, ঠিক আছে? যেহেতু আমাদের পরবর্তীতে এন প্লাস এল এর নিয়ম বলে একটা জিনিস আছে, সেজন্য আমরা এখানে এল এর মানটা জানবো। এল মানে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর যেটা হচ্ছে ছোট হাতের এন সেটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? তো এই যে এন এর মানটা এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, কে এর ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 1, এল এর ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা 2, এম এর ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা 3। এখন আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানবো, ঠিক আছে? তো এস অরবিটালের সহকারী কোয়ান্টাম সংখ্যার মান 0, পি এর ক্ষেত্রে 1, ডি এর ক্ষেত্রে 2, এফ এর ক্ষেত্রে 3। তাহলে এগুলো হচ্ছে এল এর মান, 0, 1, 2 এবং 3, এগুলো হচ্ছে কি এল এর মান। তাহলে কি বললাম যে এন এর মানটা আমরা কোথা থেকে পাবো? এন মানে হচ্ছে শক্তি স্তর, যেটা প্রধান শক্তি স্তর। কে এর ক্ষেত্রে এন এর মান 1, এল এর ক্ষেত্রে 2, এম এর ক্ষেত্রে 3 এবং এন এর ক্ষেত্রে কত? 4। এবং এল এর মান কি? উপশক্তি স্তরের যে মানগুলো আছে সেগুলো। এস এর ক্ষেত্রে উপশক্তি স্তরের এল এর মানটা হবে 0, পি এর ক্ষেত্রে 1, ডি এর ক্ষেত্রে 2 এবং এফ এর ক্ষেত্রে 3। ঠিক আছে, যেমন আমরা এখন একটি বাস্তব উদাহরণ দেখে নেই। যেমন ধরো যে এখানে 3p নামে একটা কি আছে, কক্ষপথ আছে। তো এটা হচ্ছে একটা কি 3p একটা কক্ষপথ, যার এন এর মানটা কত হবে এখানে? এন এর মান এখানে 3 হবে, যেহেতু এখানে পি এর সামনে 3 আছে তাই সেটা এন এর মান। তাহলে এন এর মান 3। এখন পি এর মানটা কত হবে এখানে? এখানে দেখো পি এর মান কত? পি এর মানে হচ্ছে 1, তাহলে এল এর মানটা হবে কত? 1 হবে। ঠিক একইভাবে 4d নামে একটা আরও অরবিটাল আছে দেখো, তাহলে 4-এর সামনে যেটা আছে সেটা হচ্ছে এন এর মান, তাহলে এন এখানে কত? 4 এবং এল এখানে কত? ডি এর ক্ষেত্রে এল এর মান 2। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো এরপরে যেটা হচ্ছে ইলেকট্রন আসলে কিভাবে পূর্ণ হবে সেটা ডিপেন্ড মানে সেটা কিভাবে আমরা নির্ধারণ করব যে ইলেকট্রন আগে কোন উপশক্তি স্তরে যাবে, এস মনে করো এস পি ডি এবং এফ, এই উপশক্তি স্তরগুলোর ভিতরে কোনটাতে আগে যাবে সেটা ডিপেন্ড করতেছে এন প্লাস এল এর নিয়ম বলে একটা জিনিস আছে, যেটা মূলত আফবাউ নীতি নামে পরিচিত। যাই হোক সেদিকে যাচ্ছি না। তাহলে এন প্লাস এল এর মানটাই ডিপেন্ড করতেছে যে ইলেকট্রন আগে এস এ যাবে নাকি পি এ নাকি ডি এ নাকি এফ এ যাবে। ঠিক আছে, তো এখন এই যে নিয়মটা হলো কি, যে উপশক্তি স্তরে এন প্লাস এল এর মান কম হবে, ঠিক আছে, তাহলে সেটিতে ইলেকট্রন আগে যাবে। এখানে দুইটা জিনিস হইতে পারে যে এন প্লাস এল এর মানটা দুইটা শক্তি স্তরে, মনে করো যে 3p এবং 4d, এই দুইটার ভিতরে আমরা তুলনা করছি যে 3p এবং 4d ভিতরে কোনটাতে আগে ইলেকট্রন যাবে। তাহলে এখানে আমরা এন প্লাস এল এর মানটা দেখব যে 3p এর ক্ষেত্রে এন প্লাস এল এর মানটা যদি যোগ করে দেই মান পাবো কত? 4 পাবো। আবার 4d এর ক্ষেত্রে যদি দুইটা যোগ করে দেই তাহলে এখানে পাবো আমরা কত? 4 আর 2 যোগ করলে 6 হবে। ঠিক আছে, তাহলে 3p এর মানটা কি 6 এর থেকে কম, তার মানে যেটাতে কম সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, যেটাতে কম সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে 3p লেস দেন 4d, তার মানে হচ্ছে কি 3p এর মানটা n plus L এর মান 4d এর n plus L এর মানের থেকে কি কম। তাই ইলেকট্রন সবার প্রথমে কোনটাতে যাবে? 3p যে অরবিটাল আছে বা শক্তি স্তর আছে আগে সেটাতে যাবে, ঠিক আছে। আরেকটা জিনিস হতে পারে, সেটা কি n plus L এর মান যদি সমান হয়ে যায়, ঠিক আছে, তখন কি হবে, n plus L এর মান যদি সমান হয় তখন আমরা তার সামনে যে প্রধান কোয়ান্টাম সংখ্যা আছে সেই প্রধান কোয়ান্টাম সংখ্যার যেটার মান সমান ছোট হবে সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। যেমন ধরো মনে করো 3p এবং 4d এর ভিতরে এই দুইটার মানটা আমরা এখানে সমান সমান পাইছি, এটারও 4 হয়েছে বা এটার 6 হয়েছে, এটারও 6 হয়েছে। তখন কি করব, দেখব যে প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান কোনটার কম, n এর মান যেটার কম হবে সেটাতে আগে ইলেকট্রন যাবে। তাহলে এই হলো n plus L এর নিয়ম, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে 1 থেকে 18 পর্যন্ত যে ইলেকট্রন বিন্যাসটি আছে সেটা একটু দেখে আসি। তো 1 থেকে 18 পর্যন্ত যে ইলেকট্রন বিন্যাস, সেখানে যদি আমরা একটু খেয়াল করি, যে মনে করো হাইড্রোজেনের ক্ষেত্রেই ধরলাম, হাইড্রোজেন কত 1, তার মানে হচ্ছে 1s1, ঠিক আছে। তারপর হচ্ছে কার্বনের 6, ঠিক আছে, তাহলে 1s2 2s2 2p2, এই তো নাকি। এখানে আমাদের সাধারণ কিন্তু নিয়মটাই মেনে চলতেছে। এখন আমরা অক্সিজেনের ক্ষেত্রে দেখব, অক্সিজেনের কত 8, তার মানে হচ্ছে 1s1 1s2 2s2 2p4, কারণ এখানে 1s মানে হচ্ছে s অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে আমরা আগে জানছি দুইটা, তার মানে হচ্ছে s এর ক্ষেত্রে সর্বোচ্চ দুইটা দিয়ে দিছি, আবার s orbital আবার কয়টা দুইটা চলে গেছে। তো পি অরবিটালে আমাদের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা, পি অরবিটালে থাকতে পারে দুইটা ইলেকট্রন, এই সর্বোচ্চ 6টা ইলেকট্রন, ঠিক আছে। তাহলে আমরা এখানে 4টা পর্যন্ত, এখানে বাকি যে অক্সিজেনের 4টা ইলেকট্রন ছিল সেই 4টা কত 2p2-তে চলে গেছে, ঠিক আছে। এরকমভাবে যদি 18 নাম্বার, যেটা 18 নাম্বার হচ্ছে আর্গন, 18 নাম্বারটা যদি দেখি কীরকম হবে দেখো, 1s2 2s2 2p6, কয়টা হয়েছে 10টা হয়েছে। তারপরে হচ্ছে 2p এর পরে 3s2, এরপরে হচ্ছে 3p6, দেখো কয়টা হয়েছে 2 4 4 আর 6 10, 12 আর 6 18। তার মানে আর্গনের ইলেকট্রন বিন্যাসটা কিছুটা মানে এরকম হবে, ঠিক আছে। তো এ পর্যন্ত n plus L এর সূত্র অনুযায়ী কিন্তু সবগুলোই চলছে। যেমন এই জায়গায় যদি দেখি আমরা 3s এবং 3p এর ভিতরে, তাহলে কীরকম হচ্ছে দেখো, 3s এর এখানে যদি আমরা দেখি যে এখানে n এর মান কত, n এর মান s এর সামনে যেটা আছে n এর মান এখানে 3, আবার s এর মান কত আমরা এখান থেকে জানি, s এর মান কত 0, l এর মান এল এর মান 0, তাহলে দুইটাই যদি যোগ করে যাই তাহলে থাকবে কত? 3 থাকবে। আবার 3p এর ক্ষেত্রে যদি দেখি 3p, N এর মান এখানেও 3, কারণ পি এর সামনে যেটা আছে সেটাই এল এর মান। আবার পি এর মান কত আমরা জানি, পি এর এল এর মান, পি এর ক্ষেত্রে এল এর মান কত হবে? এখানে দেখো পি এর ক্ষেত্রে এল এর মান 1 হবে। তাহলে এই দুইটা যদি যোগ করে দেই মান হবে 4। তাহলে এই দুইটার ভিতরে কে ছোট, কার মানটা ছোট? 3s এর মানটা ছোট। তাই ইলেকট্রন আগে কি 3s অরবিটালটাকে পূর্ণ করছে, তারপরে 3p তে গেছে, ঠিক আছে। তার মানে 1 থেকে 18 পর্যন্ত সব কিছুই কি ঠিক আছে। এখন 19 নাম্বার থেকে, 19 নাম্বার মৌল কোনটা বলো তো? 19 নাম্বার মৌল হলো পটাশিয়াম, পটাশিয়াম 19, ঠিক আছে। তো পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা এবার একটু দেখব কীরকম হয়। দেখো 1s 2 2s 2s 2 2p 6 3s 2 3p 6 4s 1, ঠিক আছে। পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা এরকম। এখন এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, এই যে এই জায়গায় দেখো, আচ্ছা এটা মনে হয় একটু তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আমি একটু নিচে লেখার চেষ্টা করছি, এখানে লেখো, এখানে লিখতেছি। দেখো পটাশিয়ামের 19, তো এর ইলেকট্রন বিন্যাসটা এরকম 1s2 2s2 2p6 3s2 3p6 3p এর পরে কি আসে আমরা সচরাচর জানি 3p এর পরে আসে 3d, ঠিক আছে, তারপরে আসে 4s, ঠিক আছে। তো এখানে ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে যে এখানে পর্যন্ত দেখো 18টা হয়েছে, 19 নাম্বার যে ইলেকট্রনটা সেটা 4s1 এর ক্ষেত্রে 4s যে অরবিটালটা আছে সেই অরবিটালে প্রবেশ করবে। তো এরকম কেন হচ্ছে সেটা কিন্তু হচ্ছে এই n+l এর যে রুলসটা ছিল, n+l এর যে নিয়ম, সেই n+l এর নিয়মটার জন্য। দেখো আমরা কি জানি যে n+l এর মান যার কম তাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে এখানে 3d এবং 4s এই দুইটা অরবিটালের ক্ষেত্রেই তো প্রবলেম নাকি? তো 3d এর n+l এর মানটা দেখবো, 4s এর n+l এর মানটা দেখবো। দেখি যে এখানে 3d d এর সামনে যেটা আছে সেটা n এর মান, তার মানে হচ্ছে 3 প্লাস d এর ক্ষেত্রে মান কত, d এর মান হচ্ছে 2, তাহলে এখানে মান আসলো কত, 5 আসলো। এরপরের যে অরবিটালটা আছে 4s, এটার দেখবো যে প্রথমে আছে কত, 4, প্লাস এরপরে কত? এস এর মান আমরা এখানে জানি, এস এর মান কত? 0 ইকুয়াল কত? 4। তাহলে এই দুইটা অরবিটালের ভিতরে 3d এবং 4s অরবিটালের ভিতরে এন প্লাস এল এর মান 4s যে অরবিটালটা আছে তার এন প্লাস এল এর মান কম, তাই এই যে শেষের একটা ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনটা 3ডিতে না গিয়ে ডিরেক্টলি 4s এ চলে এসেছে, ঠিক আছে। এটা হলো এন প্লাস এল এর নিয়ম অনুযায়ী কি এই যে পটাশিয়াম থেকে শুরু করে বাকি যে 30 পর্যন্ত আমি তোমাদেরকে এটা রেকমেন্ড করবো যে তোমরা যারা বর্তমানে ক্লাস 9 অথবা ক্লাস 10-এ পড়াশোনা করছো, তোমরা 1 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো আছে এই মৌলগুলো মনে রাখলেই তোমাদের জন্য মোটামুটি এনাফ, ঠিক আছে। এর বেশি কিছু তোমাদের আশা করি লাগবে না। তো এ পর্যন্ত হলো পটাশিয়ামের ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা যদি অন্য আরেকটা মৌলের ক্ষেত্রে দেখি সেটা কীরকম হয়। যেমন পটাশিয়ামের পরে কি ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কত? 20। আচ্ছা, এখানে আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখব 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, এরপরে হচ্ছে 3p এর পরে অরবিটাল আসে কোনটা? 3d, এরপরে আসে কোনটা? 4s। তো এখানে পর্যন্ত কয়টা ইলেকট্রন হয়েছে দেখো, 2, 4, 6, 10, 12 আর 6 18টা। তাহলে 18টা এর ইলেকট্রন আছে 20টা, তার মানে এখন আমাদের দুইটা ইলেকট্রন আছে। সেই দুইটা ইলেকট্রন 3ডিতে যাবে নাকি 4s এ যাবে আমরা এখন একটু দেখি। তো এন প্লাস এল হলে কী হবে, ডি এর সামনে এন আছে, ঠিক আছে, এন এর মান কত? 3, আবার ডি এর ক্ষেত্রে এল এর মান 2, ঠিক আছে। তাহলে এখানে 3 + 2 ইকুয়াল কত? 5। আবার এখানে যদি দেখি 4s অরবিটালের ক্ষেত্রে এস এর সামনে যেটা আছে সেটার মান কত? 4 প্লাস এস এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে 0, ঠিক আছে। তাহলে এখানে 4 + 0 ইকুয়াল 4। তাহলে এই দুইটা ওই দুইটা কক্ষপথের ভিতরে 3d এর মানটা কি বড়, কার থেকে? 4s এর থেকে, তার মানে 4s এর মানটা ছোট। তাহলে যে কক্ষপথের এন প্লাস এল এর মানটা ছোট হবে সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে সর্বশেষে দুইটা ইলেকট্রন ছিল, সেই দুইটা ইলেকট্রন 4s অরবিটালে যাবে, 3d বাদ রেখে 4s এ যাবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন আমরা 21 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো আছে, ঠিক আছে, সেই মৌলগুলোর ভিতরে কিছু ব্যতিক্রম আছে। কি আছে? কিছু ব্যতিক্রম আছে। সব কিছু এন প্লাস এল এর নিয়ম মেনে চললেও কিছু ডি ব্লক মৌলে ব্যতিক্রম দেখা যায়, ঠিক আছে। ডি ব্লক মানে কি, যে তাদের সর্বশেষ যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো ডি অরবিটাল বা ডি সাবলেভেলে থাকবে সবসময় আর কি। তো এরকম কিছু মৌল হলো ক্রোমিয়াম। ক্রোমিয়ামের কত? 24। ক্রোমিয়াম হলো ব্যতিক্রমধর্মী, ক্রোমিয়াম 24। এরকম ক্রোমিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখি তাহলে কীরকম দেখব, দেখো 1s2 2s2 2p6 3s2 3p6, এ পর্যন্ত কয়টা হয়েছে? 18টা হয়েছে, কিন্তু এর ইলেকট্রন সংখ্যা কয়টা? 24টা, তার মানে আরও 6টা ইলেকট্রন আছে। এখন এই 6টা ইলেকট্রনের ইলেকট্রন বিন্যাসটা কীরকম হবে দেখো, যে 3p এর পরে আমরা জানি 3p, এরপরে 3d, তারপরে 4s আসে। তো এই ক্ষেত্রে ক্রোমিয়ামের ক্ষেত্রে একটু চেঞ্জ হবে, এই 4sটা আগে লিখবো, এরপরে 3dটা লিখবো। কেন? কারণ n+l এর মান 4s এরটা কম, ঠিক আছে। তাহলে দেখো 4sটা যদি আমরা এখানে লিখি, 3p এর পরে 4s 2 দিয়ে দিলাম, আর হচ্ছে 3d থাকলো, ঠিক আছে। এখন ইলেকট্রন কয়টা বাকি আছে আমাদের দেখো, 2টা, 4টা, 10টা, 12টা, 12 6 12 6 18, 18 আর 2 20টা, ঠিক আছে। ও সরি, এখানে আমরা ফাঁকা রাখবো আপাতত। তাহলে কয়টা হয়েছে এ পর্যন্ত আমাদের ইলেকট্রন সংখ্যা হয়েছে মোটামুটি 18টা হয়েছে, ঠিক আছে। বাকি থাকলো আমাদের 6টা ইলেকট্রন। এখন নিয়ম অনুযায়ী কি যে 4s যে অরবিটালটা আছে এটাকে আগে পূর্ণ করবে, তারপরে 3dতে যাবে, তাই তো? কিন্তু এখানে আমরা যদি দেখি যে এই যে শেষের ইলেকট্রনগুলো কিতে যাচ্ছে, 3d নামক যে অরবিটালটা আছে সেটাতে যাচ্ছে। তাহলে এই যে মৌলটা আছে ক্রোমিয়াম আছে, ক্রোমিয়ামকে আমরা ডি ব্লক মৌল বলতে পারি, ঠিক আছে, ডি ব্লক মৌল বলতে পারি, কারণ তার সর্বশেষ ইলেকট্রনটা কি ডি অরবিটালে যাচ্ছে, ডি সাব লেভেলে যাচ্ছে, ঠিক আছে। তো এক্ষেত্রে কি করবে যে ডিতে আমরা জানি যে ডিতে সর্বোচ্চ 10টা ইলেকট্রন থাকতে পারে, ঠিক আছে। তো এখানে সচরাচর হওয়া উচিত ছিল 4s2, এরকম হওয়া উচিত ছিল, নিচে দেখাই দিচ্ছি যে 4s2 এরপরে 3d কয়টা থাকলো, 4টা থাকলো, 3d4 এরকম হওয়া উচিত ছিল, কিন্তু বাস্তবে এরকমটা হবে না, হবে এরকম যে 4s1 3d5 হবে, এটা আমরা দেখতে পাবো। কিন্তু হওয়া উচিত ছিল কি নিয়ম অনুযায়ী আগে 4s অরবিটালটাকে পূর্ণ করবে, তারপরেই তো 3d অরবিটালে যাবে নাকি? কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাবো 4s এ একটা ইলেকট্রন অর্ধপূর্ণ রেখে বাকি ইলেকট্রনগুলো 3d যে অরবিটালটা আছে সেটাতে প্রবেশ করবে। কেন করবে? কারণ যখন আমরা কোনো অরবিটালে তার সম্পূর্ণ ইলেকট্রনগুলো রাখতে পারবো। যেমন আর্গনের ক্ষেত্রে শেষে আমাদের ইলেকট্রন কয়টা, পি এর ক্ষেত্রে ছয়টা, ছয়টাই ইলেকট্রন আমরা এই জায়গায় রাখতে পারছি, তার মানে এটা সব থেকে বেশি স্থিতিশীল একটা মৌল, ঠিক আছে। তো এরকম কখন হবে, যখন এই যে অরবিটালটা, শেষের অরবিটালটা সবসময় পূর্ণ বা অর্ধপূর্ণ থাকবে, তখন সেটা কি হবে, অধিক স্থিতিশীল হবে। কি বললাম যে শেষের যে অরবিটালটা আছে সে অরবিটালটা পূর্ণ অথবা অর্ধপূর্ণ, ঠিক আছে। পি এর ক্ষেত্রে আমরা জানি পি এর ক্ষেত্রে ইলেকট্রন থাকতে পারে 6টা, তার অর্ধপূর্ণ কয়টা, 6টার অর্ধেক 3টা। ডি এর ক্ষেত্রে কয়টা, 10টা, 10-এর অর্ধেক কত, 5টা। তাহলে ডি অরবিটালে হয় 10টা ইলেকট্রন থাকলে বেশি স্থিতিশীল হবে, অথবা 5টা ইলেকট্রন থাকলে সে স্থিতিশীল হবে, অধিক স্থিতিশীল হবে। তাহলে এই যে ক্রোমিয়াম আছে সে কি করে, 4s এ 2টা ইলেকট্রন না রেখে সেই বাকি ইলেকট্রনগুলোকে সে 3d সাবলেভেলে অর্ধপূর্ণ রাখে, ঠিক আছে, কারণ সে এতে বেশি স্থিতিশীল হতে পারবে। তো এরকম আরেকটা যদি মৌল আমরা দেখি সেটা হচ্ছে কি কপার, বহুল যেটা ব্যবহৃত সেটা হচ্ছে কি কপার। কপারের কত, 29। তাহলে 29 হলে এর ইলেকট্রন বিন্যাসটা হবে 1s2 2s2 2p6 3s2 3p6। এ পর্যন্ত কয়টা হয়েছে, এ পর্যন্ত হয়েছে 18টা। তাহলে আমাদের এখনও প্রায় কয়টা ইলেকট্রন বাকি আছে, আরও 11টা ইলেকট্রন বাকি আছে। সেই 11টা ইলেকট্রন বিন্যাসটা এরকম হওয়া উচিত ছিল, এরকম হওয়া উচিত ছিল যে 3p এর পরে 4s যে অরবিটাল আছে সেটা আসবে, তারপরে 3d অরবিটালটা আসবে। তো হওয়া উচিত ছিল এরকম যে 4s কে আগে পূর্ণ করবে, 4s2 যেহেতু এস সেক্ষেত্রে কয়টা ইলেকট্রন রাখতে পারে 2টা, তাহলে এরকম হওয়া উচিত ছিল। এবং 3dতে কয়টা থাকবে, 9টা ইলেকট্রন রাখবে। তাহলে এখানে 29টা ইলেকট্রন সেখানে পূর্ণ করতে পারছে। কিন্তু বাস্তবে এটা কি, বাস্তবে এটা হয় না। এই দুইটা হলো কি ব্যতিক্রম, ক্রোমিয়াম এবং কপার, এই দুইটা হলো ব্যতিক্রম। বাস্তবে কীরকম হবে আমি নিচে লিখে দিচ্ছি। বাস্তবে হবে এরকম 4s1 3d10। তো আমি আগে বলছিলাম যে এই যে অরবিটালগুলো আছে সেই অরবিটালগুলো কি সম্পূর্ণরূপে পূর্ণ অথবা অর্ধপূর্ণ যদি রাখতে পারে তাহলে সে কি হবে, অধিক স্থিতিশীল হবে। তো এক্ষেত্রে 9টা ইলেকট্রন রাখলে সে যে মানে 3d অরবিটালে 9টা ইলেকট্রন রাখলে সে যতটা স্থিতিশীলতা অর্জন করবে সেটা থেকে 3d অরবিটালে 10টা ইলেকট্রন রাখলে সে বেশি স্থিতিশীলতা অর্জন করবে। সে কারণে মূলত কি এদের ইলেকট্রন বিন্যাসগুলো 4s অরবিটালটাকে পূর্ণ না করেই 3dতে চলে যায়। কারণ কি অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ ডি সাবলেভেল যেগুলো, সেগুলো কি অতিরিক্ত স্থায়িত্ব প্রদর্শন করে। তো আজকের ভিডিও পর্যন্তই। আজকের এই ভিডিওতে আমরা কী কী শিখছি? আজকের ভিডিওতে আমরা শিখছি KLMN যে শক্তি স্তরগুলো আছে সেগুলো সম্পর্কে জানছি। এরপরে জানছি হচ্ছে কি s p d f যে উপশক্তি স্তরগুলো আছে সেগুলো জানছি। তারপরে s p d f সাবলেভেল বা উপশক্তি স্তরগুলোর ধারণ ক্ষমতা, ইলেকট্রন ধারণ ক্ষমতা সম্পর্কে জানছি। তারপর হচ্ছে n+l এর নিয়ম জানলাম, ঠিক আছে। এরপরে ব্যতিক্রম জানলাম কয়টা? ব্যতিক্রম জানছি দুইটা, 21 থেকে 30-এর মধ্যে ব্যতিক্রম হচ্ছে কপার, ক্রোমিয়াম এবং কপার। তো আজকের ভিডিও পর্যন্তই। তোমার এই ভিডিওতে যদি ইলেকট্রন বিন্যাসের ধারণা একদম পরিষ্কার করে দেয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওতে ঘুরে আসতে ভুলবে না এবং তোমাদের বন্ধুর সাথে আমাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে।